Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ কিন্তু চলে এসেছি তোমাদের কাছে ফুটবলের একাধিক খবর নিয়ে। রোজকার মতো বিশ্ব ক্লাব কাপ থেকে শুরু করে কলকাতা ফুটবল লিগের খবর, এছাড়া কিন্তু আইএসএল সংক্রান্ত খবর এবং ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজের খবর। তো সব খবর তোমরা জানবে। তার আগে বলবো, আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো, প্রথমেই তোমাদের জন্য কি খবর অপেক্ষা করছি একটু দেখি। প্রথমেই আসি ফিফা ক্লাব বিশ্বকাপের খবরে। আর ফিফা ক্লাব বিশ্বকাপে আজ কিন্তু ভোরে মুখোমুখি হয়েছিল লিওনেল মেসির দল ইন্টার মিয়ামি, আর তাদের সামনে ছিল ইজিপ্টের আল আহলি। আর এই ম্যাচটি কিন্তু শেষ হলো গোল শূন্য গোলে। তবে মূলত বলা যায় এই ম্যাচ কিন্তু একাই খেললেন ইন্টার মিয়ামির গোলকিপার। এই ম্যাচে একাধিকবার তিনি কিন্তু পতন রোধ করেন, নইলে কিন্তু ইন্টার মিয়ামি এই ম্যাচে একাধিক ব্যবধানে হারতে পারত। এবং গোলকিপার ইন্টার মিয়ামি আজ কিন্তু একটি পেনাল্টিও সেভ করে, যার ফলে লিওনেল মেসিরা কিন্তু একেবারে খালি হাতে মাঠ ছাড়লেন না। ম্যাচটি ড্র হওয়ার ফলে দুটি দলই কিন্তু এক পয়েন্ট করে পেলেন, ইন্টার মিয়ামি এবং আল আহলি। আজ রাতে কিন্তু অন্য একটি ম্যাচে মুখোমুখি হতে চলেছে বায়ার্ন মিউনিক এবং নিউজিল্যান্ডের দল অকল্যান্ড সিটি এফসি। এই ম্যাচটি কিন্তু রাত্রি সাড়ে নটা থেকে। অন্য একটি ম্যাচে রাত সাড়ে বারোটায় কিন্তু মুখোমুখি হচ্ছে পিএসজি এবং অ্যাথলেটিকো মাদ্রিদ। আরে তোমাদেরকে বলি যে এই ম্যাচগুলো তোমরা দেখবে কোথায়। তো ফিফা ক্লাব বিশ্বকাপের ম্যাচগুলো কিন্তু তোমরা সব দেখতে পাবে ডিএজেডএন এর ওয়েবসাইট এবং অ্যাপে বিনামূল্যে। এবারে চলে আসি আইএসএল এর খবরে। আর যা শোনা যাচ্ছে এই সপ্তাহে কিন্তু আইএসএল কমিটি একটি মিটিংয়ে বসতে পারে, সেখানে উপস্থিত থাকবেন আইএসএল ওনার নিতা আম্বানি, এছাড়াও কিন্তু আইএসএল কমিটির মেম্বাররা। মিটিংটি কী নিয়ে হবে? কেননা আইএসএলের ভবিষ্যৎ নিয়ে এই মরশুমেই কিন্তু ডিসেম্বরের পর এফএসডিএল এর সাথে কিন্তু চুক্তি শেষ হয়ে যাচ্ছে ভারতীয় ফুটবল ফেডারেশনের। তো সেই কারণেই কিন্তু আগামী আইএসএলের ভবিষ্যৎ নিয়ে এই মিটিং হবে, কেননা আইএসএল এই মুহূর্তে লসে চলছে এবং আগামী দিনে আইএসএল কীভাবে হবে, আদৌ হবে কি না, যা শোনা যাচ্ছে মিটিংয়ে কিন্তু এইসব নিয়ে আলোচনা হবে। তো দেখা যাক এই মিটিংয়ের পর আগামী দিনে আইএসএলের রূপরেখা কি বেরিয়ে আসে। এবার একটু দলবদলের খবরে আসা যাক। আর দলবদলের প্রথম খবরই হবে আই লিগে খেলা একটা সময়কার দল মণিপুরের ক্লাব ট্রাউ এফসি, তারা কিন্তু রেলিগেশন হয়ে গেছে এবং I league two থেকেও কিন্তু তাদের রেলিগেশন হয়ে তারা I league থ্রিতে চলে গেছে। তো সেই ট্রাউ এফসি কিন্তু তাদের প্রাক্তন কোচ নন্দকুমার সিংকে কিন্তু সরিয়ে দিলেন এবং নতুন কোচ হিসেবে তারা কিন্তু নিয়ে এলেন থংজম সারণ সিংকে। সারণ সিংকে আমরা এর আগে দেখেছি গোয়া বিভিন্ন দলের হয়ে আই লিগে খেলতে এবং এছাড়া চার্চিল ব্রাদার্সেও তিনি অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে ছিলেন। তো এখন দেখার ব্যাপার যে এই সারণ সিংয়ের হাত ধরে আগামী দিনে ট্রাউ এফসির ভাগ্য বদলায় কিনা। এবারে চলে আসি কলকাতা ফুটবল লিগের দলবদলের খবরে। আর কলকাতা ফুটবল লিগের দলবদলের প্রথম খবরই, আসন্ন কলকাতা লিগের জন্য জর্জ টেলিগ্রাফ স্পোর্টস ক্লাবে যোগ দিলেন ভারতের বিভিন্ন বয়সভিত্তিক জাতীয় দলে খেলা ডিফেন্ডার ইভান থাপা। সিকিমের একুশ বছর বয়সী এই centre back Mohun Bagan self football academy থেকে উঠে এসে ভারতের হয়ে নেপালে দু হাজার আঠেরো সালে অনূর্ধ্ব পনেরো সাব চ্যাম্পিয়নশিপে খেলেন। এছাড়া দু হাজার উনিশ সালে দুবাইতে ট্রাই নেশনস অনূর্ধ্ব ষোলো প্রতিযোগিতাতে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে অনূর্ধ্ব উনিশ ফিউচার চ্যাম্পিয়নশিপ কাপে মালয়েশিয়ায় অনূর্ধ্ব কুড়ি প্রস্তুতি সফরে যুব দলের হয়ে আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। তো এখন দেখা যাক ইভান জর্জ টেলিগ্রাফ জার্সি গায়ে নিজের কতটা প্রতিভার ছাপ রাখতে পারেন। আর অন্যদিকে কিন্তু মণিপুরের পঁচিশ বছর বয়সী ফরওয়ার্ড মানচং ওরফে মাংকুং কুকিকে আসন্ন কলকাতা লিগের জন্য নিজেদের দলে আনুষ্ঠানিকভাবে সই করালো খিদিরপুর স্পোর্টস ক্লাব। গত মরশুমে আই লিগে রাজস্থান ইউনাইটেডের হয়ে খেলেছিলেন, দিল্লি ডায়নামোজের যুব দল থেকে উঠে এসেছেন এই মানচং। তো এখন দেখার মানচং কতটা ভালো ফুটবল খেলতে পারেন কলকাতা লিগে খিদিরপুরের জার্সি গায়ে। এবারে চলে আসি আইএসএল এর ট্রান্সফার নিউজের খবরে। আর আইএসএল ট্রান্সফার নিউজের প্রথম খবরই হবে মোহামেডান স্পোর্টিংয়ে পঁচিশ বছর বয়সী অ্যাটাকিং মিডফিল্ডার লালরেনজিয়ালা খিয়াংতে। লালরেনজিয়ালা খিয়াংতে কিন্তু গত মরশুমে মোহামেডান স্পোর্টিং জার্সি গায়ে আইএসএলে আমরা খেলতে দেখেছিলাম। এই ফুটবলারটি কিন্তু এই মরশুমে মোহামেডান স্পোর্টিং ছাড়লেন এবং তিনি কিন্তু তিন বছরের চুক্তিতে সই করলেন উড়িষ্যা এফসিতে। আর অন্যদিকে কিন্তু খবর বেরিয়ে আসছে যে ধীরাজ সিং মোহনবাগান সুপার জায়ান্টের গোলকিপার, তো তাকে নিয়ে কিন্তু খবর বেরিয়ে আসছে এবং তিনি কোন ক্লাব সই করবেন, পাঞ্জাব এফসি তার ব্যাপারে ইন্টারেস্ট দেখিয়েছে, এটা তো আমরা জানি। তো এই মুহূর্তের খবর কিন্তু ধীরাজ সিং হয়তো থেকে যেতে পারেন মোহনবাগান সুপার জায়ান্টে, কেননা মোহনবাগান সুপার জায়ান্ট তাকে এখনও পর্যন্ত সরকারিভাবে রিলিজ করেনি এবং শোনা যাচ্ছে সেকেন্ড গোলকিপার হিসাবে কিন্তু ধীরাজ সিংকে রেখে দিতে পারে মোহনবাগান সুপার জায়ান্ট এবং মোহনবাগান সুপার জায়ান্টে থাকতে কিন্তু ধীরাজ নিজেও আগ্রহী। তো দেখা যাক আগামী দিনে ধীরাজ মোহনবাগান সুপার জায়ান্টে থাকে কি না। অন্যদিকে কিন্তু আরও একটা খবর বেরিয়ে আসছে, তা হলো আশিক কুরিয়ান। আশিক কুরিয়ান কিন্তু পাঁচ বছরের চুক্তিতে সই করে দিয়েছেন তার পুরনো দল বেঙ্গালুরু এফসিতে এবং দু হাজার সাতাশ সাল পর্যন্ত মোহনবাগান সুপার জায়ান্টের সাথে চুক্তি থাকলেও কিন্তু তিনি ফ্রি ফুটবলার হিসেবেই কিন্তু বেঙ্গালুরুতে যাচ্ছেন এবং দু হাজার তিরিশ সাল পর্যন্ত বেঙ্গালুরু আশিক কুরিয়ানের সাথে চুক্তি করেছে বলে কিন্তু এই মুহূর্তে শোনা যাচ্ছে এবং বেঙ্গালুরুতে যাওয়াটা কিন্তু একেবারে ফাইনাল হয়ে গেছে। আর অন্যদিকে আশিক কুরিয়ান বেরিয়ে যাওয়ায় কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট এবার টার্গেট করেছে হায়দ্রাবাদ এফসির রাইট উইঙ্গার, লেফট উইঙ্গার দুটো পজিশনেই খেলতে পারে আব্দুল রবি। আব্দুল রবিকে কিন্তু এই মুহূর্তে টার্গেট করেছে মোহনবাগান সুপার জায়ান্ট এবং তারা কিন্তু আশিক কুরিয়ানের জায়গায় আব্দুল রবিকে নেওয়ার ব্যাপারে অনেকটাই এগিয়ে গিয়েছে। এবারে যদি আমরা একটুখানি ইস্টবেঙ্গলের খবরে আসি, তো ইস্টবেঙ্গল কিন্তু এই মুহূর্তে তারা একজন সাইড ব্যাককে টার্গেট করেছে, তিনি আর কেউ না, মোহামেডান স্পোর্টিংয়ের সাইড ব্যাক ভানলাল জুডিকা। ভানলাল জুডিকাকে কিন্তু ইস্টবেঙ্গল প্রথমে একবার অফার করেছিল, তখন সেভাবে কথাবার্তা সেভাবে এগায়নি, তো তারপরে তার সাথে চেন্নাইন এফসির নাম জড়িয়েছে, কিন্তু নতুন করে ইস্টবেঙ্গল কিন্তু আবার এই জুডিকাকে নেওয়ার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে এবং নিজেদের দলে কিন্তু জুডিকাকে সই করাতে চাইছে ইস্টবেঙ্গল। এবং এই মুহূর্তের যা খবর, ইস্টবেঙ্গল কিন্তু চেন্নাইন এফসির থেকে একটু হলেও এগিয়ে আছে জুডিকাকে সই করানোর ব্যাপারে। আর অন্যদিকে অভিষেক সিং, অভিষেক সিংয়ের জন্য কিন্তু ইস্টবেঙ্গল একটা ভালো অফার পাঠিয়েছে, যদিও এখনও অভিষেক সিংয়ের ব্যাপারটা কোনো কিছু ফাইনাল হয়নি, কারণ মোহনবাগান সুপার জায়ান্টের অফারটাও খুবই ভালো।
তো সেই কারণে কিন্তু অভিষেক সিংয়ের ব্যাপারটা এখনও ফাইনাল হয়নি। ইস্টবেঙ্গলও কিন্তু নতুন করে একটা অফার দিয়েছে এবং সেটা মোহনবাগান সুপার জায়ান্টের থেকে ভালো বলেই শোনা যাচ্ছে। কিন্তু অভিষেক সিং এখনও পর্যন্ত কিন্তু সেই অফারে হ্যাঁ বা না কিছুই জানায়নি। তার মানে এখনও কটা দিন কিন্তু লড়াই চলবে ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের মধ্যে অভিষেক সিংকে পাওয়ার ব্যাপারে। তো অভিষেক সিংকে যদি ইস্টবেঙ্গল পেয়ে যায় তো ভালো, যদি একান্তই না পায় ইস্টবেঙ্গল কিন্তু তাদের আরও এক পুরনো টার্গেট, আমি আগে ভিডিওতে বলেছিলাম, তা সেটাও প্রায় এক মাসের মতন হয়ে গেল, সেই জয় গুপ্তা এফসি গোয়ার লেফট ব্যাক, এই জয় গুপ্তাকে কিন্তু ইস্টবেঙ্গল আবার নতুন করে একটা অফার পাঠাবে বলে শোনা যাচ্ছে। অভিষেক সিংয়ের সাথে কিন্তু জয় গুপ্তাকে প্যারালালি কথাবার্তা চালাচ্ছে ইস্টবেঙ্গল, কেননা যদি অভিষেক সিংকে না পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু জয় গুপ্তাই আগামী দিনের টার্গেট হতে পারে ইস্টবেঙ্গলের জন্য। তো বন্ধুরা, এখনকার মতন খবর এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে।